দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের প্রিয় দর্শক, ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞ। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, এর আগে আমরা আপুটার ভিডিও নিয়েছিলাম এর আগে, তো আজকে আসলাম তাদের বাড়িতে, তাদের খোঁজখবর নিতে, তারা কেমন আছে, কি অবস্থায় আছে জানতে আসলাম। আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, আছে। মোটামুটি ভালো।
ও আচ্ছা আচ্ছা। আপনার লেখাপড়া কেমন চলতেছে?
লেখাপড়া চলছে মোটামুটি ভালো।
ও, আপনি তো অনেক এগিয়ে গেছেন লেখাপড়াতে,
হুম।
অনার্সে পড়তেছেন তাই না?
হ্যাঁ, অনার্সে পড়াশোনা করতেছি।
ও আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
সুমি।
সুমি।
হুম।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার আম্মুর সাথে আমরা কথা বলতে চাইলাম, আপনার আম্মুর সাথে কিছু কথা বলতে চাইলাম, কিন্তু আপনার আম্মু তো বাসায় নাই কে?
হুম। হুম।
আপনার আম্মুর সাথে কিছু কথা বলতে চাইলে পারে ভালো হতো।
বিকালে। বিকালে আম্মু বাসায় নেই তো।
কখন আসবে? বিকেল আসবে?
হুম। আমি।
ও আচ্ছা, দেখি আমরা একটু ওয়েট করি অথবা পরে আসি, যাতে আপনার আম্মুর সাথে কথাবার্তা বলা যায়।
হুম। হুম।
তো এখন আপনার কলেজ চলতেছে তো না?
হ্যাঁ, কলেজ চলতেছে।
ও আচ্ছা আচ্ছা। আপনার লেখাপড়াটা এখন কীভাবে চলতেছে আর কি, মানে খরচপাতির বিষয়?
খরচ আসলে অনেক কষ্ট করে লেখাপড়া চলতেছে। অনেক গরিব না আমরা।
হ্যাঁ।
অনেক কষ্ট করে লেখাপড়া করতেছি। খরচ তো দিতে পারে না আম্মু। অন্য জায়গায় কাজ করে আনে। অনেক সমস্যা। আমি টিউশনি করি। এভাবে মোটামুটি মানে কষ্টের মধ্যে লেখাপড়া করতেছি।
ও আচ্ছা আচ্ছা।
হুম।
তো এর আগে আমাদের একটা ভিডিওতে বলছিলেন
হুম।
আপনাদের একটা মানে আপনি দর্জির কাজ জানেন তাই না?
হ্যাঁ, কাজ জানি। কিন্তু মেশিন তো নেই।
একটা মেশিন হলে পরে আপনাদের একটা ভালো হতো, মানে আপনি কাজ যেহেতু জানেন তাহলে মেশিন, সেলাই মেশিন কাজ করে মেয়ে মানুষ ঘরে বসে থেকে কাজ করতে পারতেন, বা আপনি লেখাপড়াটা চালা যেতে পারতেন।
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
আপনি কি লেখাপড়া মানে চালাতে চাচ্ছেন নাকি হচ্ছে যদি বিয়ে শাদীর বিষয়ে কি আবদ্ধ হতে চাচ্ছেন, এরকম কোনো চিন্তা ভাবনা আছে আপনার? দেখা যাচ্ছে কি জানেন আপু, মানে এ কথাটা আসলে বলতাম না, অনেকেই আমাদের বলে যে একটা ভালো মেয়ে দরকার বা গরিব মানুষের মেয়ে দরকার।
তো লেখা। হুম। হুম। হুম।
আপনি মাশাআল্লাহ চেহারা আপনার খুব সুন্দর, তবে আপনি অর্থ সম্পদ সেরকমভাবে নাই, বা আপনার বাবাও নাই কে, আপনার লেখাপড়া কষ্ট হচ্ছে, বা হচ্ছে দেখা যাচ্ছে যে অনেকে আমাদের বলে বিয়ে শাদীর বিষয় বা মেয়েদের ভালো একটা বিষয়, আর তো যে সেরকম যদি আগ্রহ থাকে হয়তো আমি তাদেরকে আপনার কথা বললাম বা দেখালাম।
হুম।
ইচ্ছা আছে লেখাপড়া করে অনেক ভালো কিছু করার চেষ্টা আছে।
না, চেষ্টা তো আছে, তারপরেও দেখা যাচ্ছে কি যে সেরকম যদি ভালো হয় আপনারা তার বিষয়ে জানলেন, আপনাদের বিষয়ে জানলো,
হুম। হুম। হ্যাঁ।
সেরকমের মধ্যে হলে পারে কি
হুম, ভালো হলে তো।
ভালো হলে মনে করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, ইচ্ছা আছে।
আমি চাই আপনি লেখাপড়া চালায় যান, বা আমরা চেষ্টা করবো।
হুম।
এর আগে আমরা একটা ভিডিও করছিলাম যে সেলাই মেশিন আপনার একটা হলে ভালো হয়, তো আমরা চেষ্টা করতেছি আপনি একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
হুম। হুম।
বা দেখা যাচ্ছে ওই ভিডিও থেকেও আমাদের কোনো রেসপন্স আসে নাই, কেউ কিছু বলে নাই কি সেরকম। দেখা যাচ্ছে ভিডিওটা আমরা এর আগেও করছিলাম, আজকেও করতেছি।
হুম।
একটা ভিডিও তো সবার কাছে যায় না, একটা ভালো মানুষের কাছে পৌঁছাতে, ভালো মন মানসিকতা মানুষের কাছে পৌঁছাতে সময় লাগে, সেরকম হয়তো ভালো মানুষের নজরে পড়ে নাই, যার জন্য আপনার পাশে কেউ দাঁড়াতে পারতেছে না বা হেল্প করতেছে না।
হুম। হুম।
আপনি এই বিষয়ে মন খারাপ করেন না, আপনাদের জন্য আমরা চেষ্টা করব ভালো কিছু করে দেওয়ার জন্য।
হুম। হুম।
তো এখন তো লেখাপড়া আপনি চালায় যাচ্ছেন, ইনশাল্লাহ চালায় যান, দোয়া করি।
হুম।
আর ছোটো ছোটো ছেলেপেলেকে আপনি ই করেন না, পড়াশোনা করেন না?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করাই। হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো প্রিয় দর্শক, আমরা আপুর মুখ থেকে কিছু কথাবার্তা শুনলাম, জানলাম। আর আপনার আম্মুর সাথে দেখা হলে ভালো হতো। আপনাদের এই মুহূর্তে আর কেউ নাই বাসায়?
এই মুহূর্তে বাসায় কেউ নাই।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।